ফার্স্ট দিদুন ইয়ে বানিয়েছে, নামটা কি গো? ইয়ে চানা মটর।
চানা মটর।
এই যে চানা মটর সব বানিয়েছে। আর এটা হলো ভেজিটেবল চপ। আর ইয়ে নামটা কি গো মাম্মা?
সরি।
এই লিফটে উঠছে আর যদি কারেন্ট একবার অফ হয়ে যায়, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
কে বানিয়েছে?
আজকে দোকান থেকে কেনা, আমার হাতের না।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Sootti mairiর আরো একটা ব্লগ নিয়ে চলে এসেছি। মা বললো আজ ছাতু খেতে হবে না, তো আমার জন্য টিফিন বানিয়েছে বললো। চলো কি টিফিন বানিয়েছে দেখা যাক। আর মৌলি ছাতু খাবে, মৌলি ছাতু করছে এখন। অনেকদিন পর ব্রেকফাস্টে রুটি আর তরকারি খাবো। তো মা করেছে কুমড়ো আলু আর পটল দিয়ে তরকারি আর রুটি। তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিই।
আমি ছাতুই খাবো, তাই ছাতু বলছি।
আমি আর মৌলি একটু ব্যাংকে যাব। তো ব্যাংকে যাওয়ার আগে মা বললো অল্প কটা পান্তা আছে, আলু ভেজে দিচ্ছি খাবি? তো দাও ভেজে দিতে বললাম, আর মা দিয়ে দিল। তো অল্প পান্তা, এবার মৌলি বলছে খাবে, সেই জন্য কি বলে মা বলে একটু মুড়ি নিয়ে নে আর চানাচুর নিয়ে নে, ভালো লাগবে। তো মুড়ি আর চানাচুর দিয়ে দিয়েছি আর আলু ভাজা। পান্তাও চাপা পড়ে গেছে, এই পারে চানাচুরও দিয়েছি সেটাও চাপা পড়ে গেছে, এই পারে ক্রিপসি আলু ভাজা। এবার একটা গাছের লঙ্কা তুলে আনি।
আর ওপার থেকে আমি আনবো মাছ ভাজা। মাছ ভাজা আমার একটু খেতে ভালো লাগবে, ওই সবই ভাজা কি করবো, মোটা লোক জানি, তাও একটু ইচ্ছা তো করে খেতে।
গাছ থেকে একটা এই তুলে আনি লঙ্কা। গাছের লঙ্কা তুলতে চলে এসেছি। লঙ্কা কোথায়? একটা লেবু হয়েছে এবারে, তাও আর ছোট লঙ্কা। এই একটা লঙ্কা আছে, এই একটা হয়েছে, আর এই একটা আছে, দুটো আছে। তো দুটো নিয়ে যায়, আর লঙ্কা হয়নি আজকে, ফুলও বেশি হয়নি। লঙ্কাটা বেশ ভালো ঝাল, উ আহা করছি আমি। পান্তার সাথে ডলে নিয়েছি, মারাত্মক ঝাল লাগছে। মৌলি এখন মাছ ভাজা খেতে ব্যস্ত। এই দেখো মাছ ভালো লাগে, আর মা ওপারে মাছ ভাজছে।
ভালো লাগে খেতে মাছ ভাজা।
তো খেয়ে নি। আলু ভাজাটা কেমন হয়েছে?
ক্রিসপি।
এবার আমরা যাচ্ছি একটু ব্যাংকের কাজ যেটা আছে সেই কাজটা সারতে। তো চলো ব্যাংকের দিকে যাই। বাইরে মেঘলাও করে আছে, এখন আমরা ব্যাংকের দিকে যাচ্ছি। তো চলো ব্যাংকের কাজটা সেরে আসি। ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেল, নতুন পাসবুক নেওয়া ছিল সেটাও নেওয়া হয়ে গেল। এবার বাড়ির দিকে যাচ্ছি, তাই তো বলি?
একদম কেমন আইসক্রিম ইচ্ছা করছে।
তো আজকে আইসক্রিম খাবো না। ব্যাংক থেকে ফিরে এসে স্নান টান করে রেডি হয়ে নিলাম। তো এবার দুপুরবেলার লাঞ্চ করব। আর তো চলো আজকে কি কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। মা অলরেডি ভাত দিয়ে দিয়েছে, তো কি কি হয়েছে দেখি। এটা হচ্ছে কই মাছ, তো কই মাছ আমি খাই না। এখানে আছে উচ্ছে আলু মাছের মাথা দিয়ে এটা খাই। আচ্ছা এর নিচে কি আছে? এখানে কাটাপোনা মাছ আছে।
এখানে আছে ডাল আর নিচে আছে চাটনি, হ্যাঁ আমের চাটনি। এটা সেই মৌলি করেছিল সেই দিন। তো অতটা চাটনি একবারে তো খাওয়া যায় না, অল্প অল্প করে খাচ্ছি। তো এবার খেতে বসে যায়। বিকালবেলা দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, আর এদিকে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে। তো দুধ চা খেতে বেশ ভালো লাগছে। আবার সন্ধেবেলা আমাদের ফ্ল্যাটের ছাদে পিকনিক আছে, তো এখন চাটা খেয়ে নিই, দুধ চা। এই ওয়েদারে চা খেতে বেশ ভালো লাগে, তো খেয়ে নিই। আজকে আমাদের ছাদে পিকনিক আছে, তো আমি মা আর মৌলি মিলে যাচ্ছি। মায়ের হাতে বাসন ভর্তি, তাই তো বাসন জলের বোতল সব নিয়েছে। তো চলো কি পিকনিক,
আর আমাদের কত দেরি হয়ে গেছে যেটা আমরা সবে মাত্র পড়িয়ে স্টুডেন্টকে ছাড়লাম।
তো চলো এবার ছাদের দিকে রওনা দেওয়া যাক। মৌলি লিফটে উঠে গেছে, তো এবার আমি ঢুকে গেলাম।
এবার যদি কারেন্টটা বন্ধ হয় না,
ও তিনে দিয়ে দিয়েছে। চলো এই লিফটে উঠছে, আর যদি কারেন্ট একবার অফ হয়ে যায় ব্যাস হয়ে গেল।
হ্যাঁ তিনজনে লিফটের মধ্যে চেল্লাতে হবে, কে আছো কে আছো।
চলে এসেছি থার্ড ফ্লোরে।
আমরা সবাই এসে গেছি। কাকিমা হচ্ছে আজকে চানা বানিয়েছে, কাকিমার হাতে চানাটা খুব সুন্দর হয়, আজকেও নিশ্চয়ই সুন্দর হবে।
মিঠি আর মিঠি আসেনি,
আর বাদ বাকি আমাদের এতে করা হচ্ছে, মানে আমাদের চপ
মিঠি হেয়ার ব্যান্ড করতে গেছে।
চানা আর কি,
আছে, চপ আছে, চপ বেগুনি খাওয়া হবে, মিষ্টি আছে, আর
আয়।
মিষ্টি না মিঠি।
ও মিঠি।
মিঠি সাজতে গিয়েছে, মিঠি আসছে।
মিঠিও আছে, মিষ্টিও আছে।
হ্যাঁ
আমাদের মলিদিও আছে। সঞ্চিতা দি,
তো
সঞ্চিতা উপস্থিত নেই এখন বর্তমানে, প্রাইভেট পড়াতে গেছে, পরে আসবে।
এখানে কাকিমা খাবার রেডি করছে, তাই তো কাকিমা? আর কাকিমা চানা বানিয়েছে, চানা এখানে ঢাকা রয়েছে।
দেখাও দেখাও চানা, এক গামলা চানা।
এই তো এক গামলা চানা। আগের বারের পিকনিকে আমাদের স্নেহা ছিল না, এবারে যোগদান করেছে।
হ্যাঁ, স্নেহাটাও এক্সাম চলছে।
এবারে আমি নিয়ে চলে যাবো।
এবার মিঠি এই পারে আমাকে ওর জিনিসপত্র দেখাবে সাজা গোজার।
এখানে হলো আমি দেখ, এইখানে হেয়ার বেল্ট আছে একটা পড়ে গেল।
আচ্ছা এখানে, হ্যাঁ
এইটা হলো মাম্মার ক্রিম দেখাচ্ছি,
আচ্ছা ওটা মাম্মার ক্রিম, তা তুমি মাখো।
আমি মাখি। আর এটা হলো আমার ক্রিম দেখাচ্ছি,
এটা কি cream?
Johnson cream.
Johnson cream.
হ্যাঁ, এটা দেখো বেবি লেখা আছে, বেবি ক্রিম। আর এটা আমার মাম্মা কিনেছিল, দেখো। এইটা আছে সিঁদুর, কি জানি না।
মিঠি খুব সাজতে ভালোবাসে, তো যত রকম সাজার জিনিস মিঠির কাছে পাওয়া যাবে, তাই তো?
এটা হলো সিঁদুর, আর এটা হলো আমি একদিন জেলি কিনেছিলাম, এই যে ওইটার চামচ, এই দেখাচ্ছি, সরো সরো।
তোমার নেল পলিশ গুলো কোথায় গেল?
আসো এইদিকে।
কই?
এই যে এখানে আমার পুরো সাজা গোজার জিনিস আছে।
ও এখানে মিঠির হচ্ছে সব সাজা গোজার জিনিস।
যে দেখো ওইগুলো লিপস্টিক আর আইলাইনারটা দেখাচ্ছি, এই যে দেখো, এই যে আইলাইনার, আর এটা হলো ফাউন্ডেশন।
এই ফাউন্ডেশন? তুমি আবার ফাউন্ডেশন মাখো?
তারপর হলো কাজল।
আচ্ছা।
তারপর আমার ফার্স্ট দিদুন ইয়ে বানিয়েছে, নামটা কি গো? ইয়ে চানা মটর।
চানা মটর।
এই যে চানা মটর সব বানিয়েছে। আর এটা হলো ভেজিটেবল চপ। আর ইয়ে নামটা কি গো মাম্মা?
সরি, এই ভেজিটেবল বানান বল।
ওটা বেগুনি, ওটা বেগুনি।
বেগুনি, তারপর মুড়িও আছে। Bye bye.
এখন বোঁদে ডিস্ট্রিবিউশন চলছে। ঝাল ঝাল চানা আছে, ভেজি। স্নেহা চলে যাচ্ছে। জানি তোমার
ভেজিটেবলের লবণ দেয়নি,
কে বানিয়েছে?
একজন দোকান থেকে কেনা, আমার হাতের না।
ও দিদুন আমাকে দাও।
সবাই সবার ঘরে চলে গেল, আমরা পিকনিক করে আমাদের ঘরে চলে আসছি।
আমরা
তো চলো রাতের বেলা দেখি খাবো কি খাবো না, তাই তো?
আর বোধহয় খেতে পারবো না আমি। কি হয়?
সন্ধ্যেবেলায় অত কিছু খেয়ে আর এখন খিদে পাচ্ছে না, হালকা হালকা খিদে পাচ্ছে, পাচ্ছে না আবার বলা ভুল, হালকা হালকা পাচ্ছে। তো মৌলি মা কিছু খাবে না, আমি খাবো একটু রুটি আর ডিমের তরকারি করেছিল মা, তো সেটা এখন খাবো। তো এখন বাজে বাবা 10:45 বাজে। এই ডিমের তরকারি আর এখানে রুটি আছে, তো একটা রুটি নেবো। আর এখন বাজে আরে দেখো 10:40, তো একটা রুটি নিয়ে নেবো, একটা রুটি নিয়ে নিলাম। এবার একটু ডিম আর আলু নিয়ে নেবো, নিয়ে আর খেয়ে নেবো। হালকা খিদে পাচ্ছে বলে খাচ্ছি, নাহলে খেতাম না। তো খেয়ে নিই। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে please like, share, comment and subscribe করে দেবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।